আসসালামু আলাইকুম, আমি Takwa mom বলতেছি চট্টগ্রাম থেকে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার নিয়ে ভালো আছি। তো আজকে সিক্রেটটা বলে দিচ্ছি আজকে কি হতে যাচ্ছে। তো এখানে আমার ছেলের শুভ জন্মদিন, আমার ছেলের শুভ জন্মদিন। আমাদের রাজপুত্র সুগন্ধ আলো ভরে থাকুক তোমার জীবন, সুখে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ যেন আমার ছেলেকে হায়াত দে, নেক হায়াত দে। দোয়া রইল আমার ছেলের জন্য। তো এখানে ওর মামাতো ভাইরা, খালাতো ভাইরা ছোটোখাটো একটা প্রোগ্রাম করতেছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আমি কিন্তু শ্বশুর বাড়িতে এখন নাই, আমি বাপের বাড়িতে আছি। আমার ছেলে বার্থডে আমার বাপের বাড়িতে উদযাপন হবে ও নানা নানির সাথে। ও নানা নানির সাথে একটা স্মৃতি থাকবে। তো এখানে ছোটোখাটো আয়োজন করতেছে আমার আব্বু আম্মুরা। এখানে বিরিয়ানি রান্না করতেছে। বিরিয়ানির জন্য অলরেডি হাঁড়ি বসাই দিছে। তো গরম পানি ফুটাতে দিছে, কারণ বিরিয়ানির জন্য গরম পানি লাগবে তাই। তো সবগুলা ডিটেলস আমাকে দেখাচ্ছে কিভাবে রান্না করতে হবে, কারণ এতগুলা চাউলের রান্না আমি সব কোনো সময় করি নাই, অল্প চাউল দিয়ে রান্না করছি। বিরিয়ানি বেশি রান্না কোনো সময় করি না বিধায় আমার আপুর থেকে আমি সবগুলা ডিটেলস শিখে নিচ্ছি কি কি দিতে হবে দিতে হবে না। তো এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছে, ডিমের কারি হবে, পেঁয়াজ কুচি কেটে কুটে নিছে। তো বিরিয়ানি মশলা দিবে, এমনি এক্সট্রা গরম মশলা দিবে বাসা থেকে, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা দিচ্ছে আমার আপু। সবগুলো আমাকে দেখাচ্ছে কিভাবে কিরকম দিতে হবে। তো এখানে পরিমাণ মতো তেল দিছে, তারপর এলাচ, রং, তারপর দারুচিনি এগুলা দিছে, তারপর পেঁয়াজ কুচি দিছিল, অনেকগুলা পেঁয়াজ কুচি দিছে, কিছু রেখে দিচ্ছে, পেঁয়াজ বেরেস্তা করবে তাই জন্য। তো ফুলো পাতা কেটে নিছে, আমাদের ছাদে অনেকগুলো ফুলো পাতা আছে তাই এগুলো দিবে। তো এটা হচ্ছে আমার আব্বা আম্মার রুম, এখানে আমার আব্বা আম্মা থাকে। তো দেখাচ্ছে আপনাদেরকে একটু একটু করে বাপের বাড়ি কীরকম কী অবস্থা। তো এখানে হচ্ছে আমার আব্বু আম্মু কাপড় রাখে স্ট্যান্ড। তো এখানে তো আমাদের কাপড় রাখছি, এখন আসছি অনেকগুলো কাপড়। তো এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের রুম। তো ছোটো ভাবি এখন কাজ করতেছে তাই ক্যামেরাতে দেখাচ্ছি না।
ছোট বাচ্চা তো আছে, তো অনেক এলোমেলো হয়ে আছে রুমটা। তো এখানে আমার আপু এগুলা দেওয়া হচ্ছে, তাই জন্য আমাকে ডাকতেছে, আমি এদিক দিয়ে আসছি। তো এখানে আমার ছোটো ভাবি হাত দিচ্ছে, এগুলো কিন্তু আমার ছোটো ভাবি রান্না করতেছে না, এটা কিন্তু আমার আপু রান্না করতেছে। উনি ক্যামেরাতে আসতে চাচ্ছে বিধায় আমি ওকে একটু আনছি, হাত ঘোরাচ্ছে দেখাচ্ছে, কিন্তু ও একটু করে নেয়, এগুলো সব আমার আপু করতেছে। তো এখানে মরিচ মশলা দিয়ে ফেলছে, স্কিপ হয়ে গেছে, আমি বুঝি নাই। তো এগুলো কষানো হোক। তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Subscribe করে দিবেন। কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক দিয়ে কন্টিনিউ করে দিবেন। তো এখানে গাজর, টমেটো, আলু এগুলা কেটে কুটে নিছে, এগুলা বিরিয়ানিতে দিবে। তো এখানে ডান হয়ে গেছে ছোটোখাটো প্রোগ্রাম। এখানে অনেকগুলা বেলুন দিছে, এগুলা কিন্তু ভালো করে নাই, সব ফুটে ফুটে যাচ্ছে।